হাই এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি সেটা কিন্তু আমি পরে বলবো। আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ অনেকগুলো লাগেজ আছে। আমরা এবার যাচ্ছি এসপ্ল্যানেড। এবারে কিন্তু আমি একটু ঘুরতে যাচ্ছি, তো এবারে কিন্তু জার্নি করব বাসে। তো বাসের আমি আপ ডাউন কিন্তু দুরকম আলাদা আলাদা বাসে জার্নি করেছি, সেটার জন্য কিন্তু আলাদা করে আমি রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো যে কোন বাসটা তোমাদের জন্য ভালো হবে। আমি এবারে যে বাসটায় জার্নি করছি সেটা হলো প্রথম যেটা আমি গেছি সেটা হলো shyamoli পরিবহনের সাথে। তোমরা দেখতেই পাচ্ছ বাসটা। আমি এই বাসটা নিয়ে কিন্তু আলাদা করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটারও কিন্তু ডিটেলস তোমাদের সাথে দেব। এটা কিন্তু পুরো একদিনের মধ্যে ঠিক করে আমি ঘুরতে বেরিয়েছিলাম, তো সাডেন সব কিছু কীভাবে প্ল্যান করলাম সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।